বলবেন?
বিয়ে শাদী হয়নি, বিয়ের কথা অনেকজনই তুলছে, যৌতুকের লেগে বিয়ে হয়নি।
আচ্ছা।
যৌতুক চায়, গরিব মানুষ বুঝেনি তো।
আচ্ছা, আচ্ছা, যৌতুক চায় নাকি?
হুম।
আচ্ছা, তো আপনি কি যৌতুক ছাড়া কি বিয়ে করতে চান নাকি না?
যৌতুক ছাড়া এখন কেউ যদি আমার কাছে যৌতুক না চায়, আমার বিয়ে করতে চায়, আমার পাশে এসে দাঁড়ায়, আমার ভালো লাগে, ভালোবাসা দেয়, আমার বিয়ে করতে চায়, তারপরে আমি বিয়ে বসবো, আর কি যৌতুক ছাড়া।
আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
তো বোন কেমন ভালো আছেন আপনি?
ভালো আছে ভাই। এই যে বাবা তো নাই, বাবা চলে গেছে আর কি আমাদের ফেলে দিয়া দাদিরটা থাকে, বুঝছো, দাদিরটা থাকে আর কি, অনেকেই আর কি আমাদের বাড়ি, তাইতেই প্রতিবেদনের সামনে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া, কত সুন্দর নাম। তো সাদিয়া বোন, আপনার দেখে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে?
প্রতিবেদনের মাঝে এসেছে ভাই, একটা ভালো মানুষ পাইলে, ভালো মানুষ যে আমার পাশে দাঁড়াবে, যে আমার খেয়াল রাখবে পাশে দাঁড়িয়ে, তার জন্য।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এখনো বিয়ে হয়নি?
না বিয়ে হয়নি।
আচ্ছা, আপনার বয়স কত?
এই বিশ বছর হইব।
ও, বিশ বছর, মানে কুড়ি হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে কুড়ি বছর হয়ে গেছে বিয়ে শাদী হয়নি কি কারণে? আচ্ছা
আমরা তো অনেক গরিব মানুষ, যৌতুক তো দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তার সাথে সম্পর্ক করবেন।
হুম।
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন আপনি?
হুম। বর্তমানে যে ইসে থাকে মাওয়া।
আচ্ছা, বাবা কি করে? হ্যাঁ।
বাবা বাবা নাই, তোমাকে তো বললামই।
আচ্ছা, মা কি করে?
মা গেছে গা।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
হুম।
আচ্ছা, তো ভাই বোন চারজন কি একসাথেই থাকেন?
হ্যাঁ, আমার আমি সবার বড়, আমার ভাইরা সবাই ছোট।
আচ্ছা, তো আপনাদের ঘরে কর্ম করে কি?
কর্ম করে বললাম না, আমার আম্মু আছে।
আচ্ছা, আপনারা বললেন যে আম্মু চলে গেছে বাবা যাওয়ার পরে।
আম্মু আছে আর কি, আম্মু না থাকার মতনই।
ও,
আম্মু তো কোথায় যাই করে তার কোনো ই নাই, বুঝছো, আর কেমন আম্মু না থাকার মতনই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি ঘরে আপনি কাজ করছেন নাকি? আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
হুম হুম। কাজ করে এই তিনশো চারশো এরকম ইনকাম হয়, বাসা বাড়ির কাজ কাম। তিনশো।
আচ্ছা, তিন চারশো টাকা।
হুম।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
না, তাইতেই তো ওই প্রতিবেদনের সামনে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রতিবেদনের মাধ্যমে যদি কোনো মনের মানুষ পান তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ। যদি ভালো মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমার ডাল ভাত খাওয়াইতে পারলেও অসুবিধা নাই, সে যদি আমার পাশে থাকে, আমার ভালোবাসে, নামাজ কালাম পড়ায়, তার সাথে।
আচ্ছা আচ্ছা, তো তাকে কেমন ভালোবাসবেন আপনি?
সে যদি আমার ভালোবাসে, তা তার লাগানি আমি তারে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, তো তাকে অনেক ভালোবাসবেন নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হ্যাঁ। সে যদি খারাপভাবে আমার নাই করেন, ভালোভাবে ভালোবাসি, ভালোই করে না, তিনি যাতে খারাপ কোনো ই নিয়ে না কথা কয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, কারণ কেউ কাজ করা হচ্ছে এই জন্য ভিডিওতে নাম্বার দিয়ে ভিডিও শেষ করে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one,
হ্যাঁ বলো। Zero one.
Number তো খোলা থাকবে নাকি? আচ্ছা, নাম্বারটা হলো zero one seven double six
হুম হুম খোলা থাকবে। Zero one seven double six zero eight three two double four.
zero eight three two double four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven double six zero eight three two double four, zero one seven double six zero eight three two double eight double four শেষে।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
আর কিছু বলতে চাই না ভাই, একটাই কথা, যাতে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ আমারে বিরক্ত না করে খারাপ ভাবে, যে আমারে ভালোবাসে সেই যাতে আমার পাশে থাকে, আমারে বিয়ে করতে চায়।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।